এটার মধ্যে ধরেন একশো মিলির মতো আছে। এইটাও আপনি দুই চা চামচ একটা ছাগলকে, এরকম একটা ছাগলকে দুই চা চামচ খাওয়াতে পারেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? ভিউয়ার্স, অনেক সময় দেখা যায় আমাদের ছাগলের সর্দি কাশি এরকম সমস্যা হয়ে থাকে, দেখা যায় নাক দিয়ে পানি পড়ে বা দেখা যায় অনেক সময় ঠান্ডা লেগে কাশতে থাকে। তো আমার এই যে এইটা দেখতে পারছেন, এই যে একটা পাটি এবং ওই দেখতে পারছেন একটা কাশতেছে, ঠিক আছে? এই দুই দুইটা ছাগল কাশতেছে। কারণ হচ্ছে আমি ওই ছাগলগুলার গোসল করিয়েছিলাম, তো গোসল করার কারণে একটু ঠান্ডা লেগে গেছে, এই কারণে ওরা কাশতেছে। তো আমি অনেকবার এরকম সমস্যার সম্মুখীন হয়েছি, ঠিক আছে? অনেকবার সম্মুখীন হয়েছি, ছাগলের এরকম কাশি হয়েছে, আবার ওগুলার সারাইছি। তো অনেকেই দেখা যায় একটু অসুখ বিসুখ হলেই অ্যান্টিবায়োটিক দিতে থাকে। আসলে অ্যান্টিবায়োটিক প্রথমেই সরাসরি দেওয়া ঠিক না, কারণ প্রাণীকে একদম দুর্বল করে ফেলে অ্যান্টিবায়োটিক দেওয়ার পর। তো প্রথমে আপনাকে যে কাজটা করতে হবে, প্রথমে আপনাকে একটু নর্মাল ওষুধগুলো প্রয়োগ করতে হবে। আমি আপনাদেরকে আজকে দেখাবো কোন কোন ওষুধগুলো কতটুকু দেবেন। তো যদি দেখা যায় একদম অল্প কাশি, অল্প কাশি বেশি না, তাহলে আপনাকে যেটা করতে হবে, এই যে ও এই যে একটা ওষুধ, এটা দেখেন আমি খাওয়াইছি আগে আমার ছাগলটা, ঠিক হয়েছে আমার ছাগল। এই দেখেন নামটা ব্রাসকোবেট। এই ব্রাসকোবেটটা হচ্ছে প্রাকৃতিক, মানে যেমন আমরা সাধারণত হেমোপ্যাথি ওষুধ বলি, এরকম একটা ওষুধ আর কি। এটা তেমন পাওয়ারফুল না, কিন্তু এটা আবার কাজ করে আস্তে আস্তে খুবই ভালো কাজ করে। এই যে ওষুধটা দেখতে পাচ্ছেন, এইটা আপনারা খাওয়াতে পারেন যদি আপনার ছাগলের দেখা যায় হঠাৎ কাশি হয়ে গেছে বা সর্দি হয়ে গেছে, তাহলে আপনার ছাগলের জন্য সাধারণত চিকিৎসা যদি করেন, দেখা যায় যে অনেকদিন ধরে এটা অসুস্থ আছে বা অনেকদিন ধরে নাক দিয়ে পানি পড়তেছে বা আপনার চিকিৎসা করানোর সেরকম ইয়ে পাননি, সময় পাননি, তখন আপনি এটাকে যেটা করতে পারেন, এটার মধ্যে ধরেন একশো মিলির মতো আছে, আপনি এক একটা ছাগলরে এই যে এই এই যে এই যে যেটা এইটা ছাঁকনি থাকে, এই যে যেটা এটা এই ছাঁকনিটা, এই ছাঁকনি দিয়ে এক একটা ছাগলরে আপনি দুইটা দুই দুইটা খাওয়াতে পারেন, আর নাইলে চায়ের চায়ের চামচে দুই চামচ খাওয়াতে পারেন এটা প্রতিদিন, ঠিক আছে? পাঁচ থেকে সাত দিন খাওয়াবেন। আর যদি দেখা যায় কাশিটা আর একটু বেশি, মানে কাশিটা একটু বেশি কিছুক্ষণ পর পর কাশতেছে, তাহলে যেটা করবেন, যেমন আমার কাশিটা, আমার ছাগলের কাশিটা এখন আমার কাছে একটু বেশি মনে হয়েছে, সেজন্য সেইটা আহ ছেড়ে আমি এখন এইটা আনছি। এই দেখেন, এই যে ফাইলটা, সিরাপটা দেখতে পাচ্ছেন, ঠিক আছে? কফরিল, এই যে কফরিল যেটা, এটার দামও একটা তেমন না, এটার দাম মাত্র পঁচানব্বই টাকা। আর এটার দাম আরো কম, এই যে এই যে এইটা দেখতে পাচ্ছেন, এইটার দাম ছত্রিশ টাকা। তো এটা হচ্ছে আবার হেমোপ্যাথির মতো না, এটা এলোপ্যাথির মতোই কাজ করে, এটা দ্রুত কাশি সারাতে সাহায্য করবে, ঠিক আছে? এইটাও আপনি দুই চা চামচ একটা ছাগলকে, এরকম একটা ছাগলকে দুই চা চামচ খাওয়াতে পারেন, এবং ছোট বাছুর হলে আপনি এক চামচ খাওয়াতে পারেন। পাশাপাশি যেটা করবেন, এই ওষুধগুলোর সাথে আপনারা এই যে দেখতে পাচ্ছেন ট্যাবলেটটা, এটা সর্দি কাশির জন্য ফেনাড্রিল। ফেনাড্রিল এটা হচ্ছে পাঁচশো মিলিগ্রাম। এটাকে আপনি ছয় ভাগের এক ভাগ এক একটা ছাগলকে প্রতিদিন একবার খাইয়ে দেবেন। ছয় ভাগের এক ভাগ, এই ট্যাবলেটটাকে ছয় ভাগ করবেন এবং এই ফেনাড্রিল ট্যাবলেটটা ছয় ভাগ করে এক একটা ছাগলকে ছয় ভাগের এক ভাগ খাওয়াবেন, বেশি খাওয়াতে যাবেন না আবার, ঠিক আছে? এই হলো আমার ছাগলের কাশি সর্দি হলে এই চিকিৎসাটা আপনারা অবশ্যই করাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।